আসসালামু আলাইকুম। শখের পাখির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ব্রিডিং কোর্স নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা ব্রিডিং কোর্স নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, তো ওইখানে অনেকেরই অনেক কনফিউশন ছিল, আপনারা ভালোভাবে বুঝতে পারেননি। তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব ব্রিডিং কোর্স নিয়ে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি ঔষধের পিকচার সহ পরিমাণ সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্রিডিং কোর্স করানো খুবই সহজ, আপনারা চাইলে সবাই ব্রিডিং কোর্সটা করাতে পারবেন। আর এই ব্রিডিং কোর্সটা করানো কেন জরুরি? কারণ আপনারা যারা একই সাথে পাখিকে অনেকবার ব্রিডে দেন, অনেক বেশি বেশি ডিম বাচ্চা করাতে চান অথবা পাখি বিক্রি করে লাভবান হতে চান, তাদের ব্রিডিং কোর্সটা খুবই জরুরি। কারণ পাখিকে ব্রিডে দিলে পাখির ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রচুর চাহিদা দেখা দেয়। তখন যদি আপনারা ব্রিডিং কোর্স না করান, তখন আপনার পাখিটা অসুস্থ হয়ে পড়বে, বাচ্চাকে মারবে, বাচ্চার পালক তুলে ফেলবে, অনেক সময় ডিম খেয়ে ফেলবে। আপনারা সচরাচর আমাকে এই প্রশ্নটা করেন যে ভাই, আমার পাখি হাঁড়ি থেকে ডিম ফেলে দিচ্ছে, আমার পাখি ডিম খেয়ে ফেলছে, আমার পাখি বাচ্চার পালক তুলে ফেলছে, বাচ্চাকে মেরে রক্তাক্ত করছে। তো এই সবগুলো সমস্যার মূল কারণ হচ্ছে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব। আপনারা যদি ব্রিডে দেওয়ার আগে ভিটামিন এবং ক্যালসিয়ামের একটা কোর্স করিয়ে নেন, তাহলে আপনার পাখি আর এই সমস্যাগুলো করবে না। তাই আপনারা যারা বেশি বেশি ডিম বাচ্চা চান, পাখি বিক্রি করে লাভবান হতে চান অথবা খামার করতে চান, তাদের জন্য ব্রিডিং কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার খামারে যদি একবার পাখির ভিটামিন এবং ক্যালসিয়ামের চাহিদা দেখা দেয়, তাহলে একই সাথে অনেকগুলো বাচ্চা এবং ডিম নষ্ট হবে। সে কারণে আপনারা যারা খামার করবেন বা বেশি পাখি পালন করবেন, তারা অবশ্যই ব্রিডিং কোর্সটা করিয়ে নেবেন। এখানে আরেকটা বিষয় জানা ভালো, ব্রিডিং কোর্স করার আগে কৃমি কোর্স করানো ভালো। তাই আমি ব্রিডিং কোর্স করানোর আগে কৃমি কোর্স নিয়ে আলোচনা করব। কৃমি কোর্স করানোর পরে আপনারা ব্রিডিং কোর্স করাবেন। চলুন আমরা কৃমি কোর্সটা সম্পর্কে সহজে জেনে যাই। কৃমি কোর্স করানোর জন্য আপনাদের যে ঔষধটা প্রথম প্রয়োজন হবে সেটি হচ্ছে লিভাভিট। এই ঔষধটা আপনারা এক লিটার পানিতে এক গ্রাম দিয়ে দুই দিন ব্যবহার করবেন এবং পাঁচ থেকে ছয় ঘন্টা পরে ঔষধ মিশ্রিত পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে দেবেন। এখানে মিলি পরিমাপ করা খুবই সহজ কাজ। বাচ্চাদের ঔষধের কাপ অথবা যে কোনো ঔষধের দোকানে কাপ বা ড্রপার পাওয়া যায় মিলি পরিমাপ করার জন্য। আপনারা ওই কাপ বা ড্রপার দিয়ে সহজে মিলি পরিমাপ করে নেবেন। এই ঔষধটা দুই দিন ব্যবহার করার পরে তৃতীয় দিন আপনারা অ্যাভিনেক্স ঔষধটা ব্যবহার করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই অ্যাভিনেক্স ঔষধটা আপনারা এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করবেন এবং দুই ঘন্টা ব্যবহার করার পরে ঔষধ মিশ্রিত পানি ফেলে।